রাজধানীর গুলশানে একটি খাবারের দোকানে হামলা চালিয়ে ভাঙচুর ও ক্যাশের টাকা লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। রোববার রাতে গুলশানে এই ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা দোকানের কর্মচারীদের মারধর, সরঞ্জাম ভাঙচুর করে। এ সময় খাবার খেতে আসা লোকজনও আতঙ্কিত হয়ে পড়ে। পুলিশ ও দোকানিরা জানায়, রামদার মতো ধারালো অস্ত্র হাতে চার পাঁচ জনের একটা গ্রুপ খাবারের দোকানে হামলা চালায়, কর্মচারীদের মারধর করে আর দোকানে থাকা টাকা লুট করে নিয়ে যায় হামলাকারীরা। ব্যবসায়ীদের অভিযোগ, এর আগে আরও একবার হামলা ও ছিনতাই করেছে একটি গ্রুপ এবং অনেকদিন ধরে এই গ্রুপটি হুমকি দিয়ে আসছে বলে অভিযোগ ব্যবসায়ীদের। হামলা ভাঙচুরের ঘটনা হোটেলের কয়েকজন কর্মচারী আহত হয়েছেন।
এখান দিয়ে আইসই শুধু একটা কথা বলছে, দোকান অফ করো, দোকান অফ করো কথা কয়ে এই রামদা লইয়া এরা কমা শুরু করে দিছে।
একজনের পায়ে শরীরে কূপ দিছে আর দৌড় মারছে, আর সব কাস্টমার ছিটটা পিটে এক একদিকে।
এর ধরে বত্রিশশো টাকা একটা বিল পাবো, এরপর রেগুলার খাবার নিয়ে চলে যায়।
পুলিশ আসছে, তারপরে সেনাবাহিনী আসছে, র্যাব আসছে, সবাই আইসা স্টেটমেন্ট নিয়ে গেছে, প্লাস দেখেও গেছে।